হ্যালো বন্ধুরা, welcome to hashtag study. আমি তোমাদের সঙ্গে অভিজিৎ। আজকে আমরা জীবনবিজ্ঞানের পাঁচ মার্কের প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। ইতিমধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি যেখানে আমি আলোচনা করেছি জীবনবিজ্ঞানের দু মার্কের প্রশ্ন। তোমরা অবশ্যই দু মার্কের প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আমি তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা দেখে নিই মাধ্যমিক জীবনবিজ্ঞান তিন মার্কের কোন কোন প্রশ্ন রয়েছে। এই তিন মার্কের প্রশ্নের মধ্যে অনেক প্রশ্নই কিন্তু দুই প্লাস তিনও আমি রেখেছি। তো তোমরা অবশ্যই মাথায় রাখবে যে পূর্বের দু মার্কের প্রশ্ন এবং এখনের তিন মার্কের প্রশ্ন কিন্তু একসঙ্গে পাঁচ মার্কের প্রশ্ন হিসেবে আমাদের পরীক্ষাতে আসতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে এটা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন রয়েছে। আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন রয়েছে, চিত্রসহ আদর্শ ক্রোমোজোমের বিভিন্ন অংশের বর্ণনা দাও। ক্রোমোজোমের রাসায়নিক উপাদানগুলি কি কি? কোষ চক্রের সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপর রয়েছে অঙ্গজ জনন কাকে বলে? প্রধান তিন প্রকার অঙ্গজ জনন ব্যাখ্যা করো। শাখা কলম ও জোড় কলমের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে রয়েছে জনুক্রম কাকে বলে? ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে বর্ণনা করো। তারপরে রয়েছে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা সংক্ষেপে লেখো। পরে রয়েছে বৃদ্ধির সঙ্গে বিকাশের সম্পর্ক লেখো। তারপরে রয়েছে মানব বিকাশের বিভিন্ন স্তরগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে বৃদ্ধি, জনন ও অভিব্যক্তির তাৎপর্য লেখো। তারপরে রয়েছে উদ্ভিদ মাইটোসিস ও প্রাণ প্রাণী মাইটোসিসের পার্থক্য লেখো। এবার দেখো তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে রয়েছে বিশুদ্ধ দীর্ঘ ও খর্ব মটর গাছের এক সংকর জননের এফ টু জনু পর্যন্ত ফল চেকার চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। এরপর রয়েছে ম্যান্ডেলের বংশগতি সংক্রান্ত যে কোনো একটি সূত্রের বিচ্যুতির উদাহরণ ব্যাখ্যা করো। এর পরবর্তী রয়েছে মানুষের লিঙ্গ ক্রোমোজোম কি কি, মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি বর্ণনা করো। এবার বলবো চতুর্থ অধ্যায়। এখান থেকে রয়েছে অভিব্যক্তি কাকে বলে, জৈব যৌগের উৎপত্তি কিভাবে ঘটেছিল সংক্ষেপে লেখো। তারপর রয়েছে ল্যামার্কের মতামত যেসব তত্ত্বের উপর প্রতিষ্ঠিত সেগুলি সম্পর্কে আলোচনা করো। তারপর রয়েছে ডারউইনের মতামত উদাহরণ সহযোগে আলোচনা করো।
তারপরে রয়েছে অভিব্যক্তি সপক্ষে জীবাশ্ম ঘটিত প্রমাণ ঘোড়ার উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। তারপর রয়েছে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেয় তা বুঝিয়ে লেখো। এবং তার পরবর্তী প্রশ্ন, অভিযোজন কাকে বলে, ক্যাকটাসের অভিযোজনের বৈশিষ্ট্য উল্লেখ করো। সুন্দরী গাছের শ্বাসমূল শ্বাসমূলে কী ধরনের অভিযোজন ঘটে তা বুঝিয়ে লেখো। এবং তার পরবর্তী প্রশ্ন, প্রাণীর দুটি আচরণগত অভিযোজন সম্পর্কে আলোচনা করো। এবার আমরা বলবো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে রয়েছে নাইট্রোজেন চক্র রেখাচিত্রের সাহায্যে অঙ্কন করে দেখাও। তারপরে রয়েছে জল দূষণ ও বায়ু দূষণের দুটি কারণ ও ফলাফল লেখো। এবং তার পরবর্তী প্রশ্ন, মাটি দূষণ ও শব্দ দূষণের দুটি প্রভাব লেখো। এটি ক্ষতিকারক প্রভাব আসার সম্ভাবনা বেশি। এরপরে রয়েছে জীব বৈচিত্র্যের তিনটি গুরুত্ব লেখো। তারপরে রয়েছে সুন্দরবনের সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কি কি সংক্ষেপে আলোচনা করো। তারপরে রয়েছে গ্রিনহাউস গ্যাস গ্যাসগুলির ক্ষতিকারক দিক আলোচনা করো। এবার রয়েছে অ্যাসিড বৃষ্টির তিনটি ক্ষতিকারক প্রভাব লেখো। অ্যাসিড বানানটা এখানে ভুল আছে। তারপর রয়েছে জীব বৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এবং পিবিআর এর ভূমিকা লেখো। এবং তারপরে রয়েছে ক্রয়াত সংরক্ষণ কাকে বলে, এর মাধ্যমে কি সংরক্ষণ করা হয়। এবার দেখো প্রথম অধ্যায়টা আমরা প্রথমে বলিনি, প্রথম অধ্যায় থেকে এবছরের ছবি আসার সম্ভাবনা বেশি, তবে অবশ্যই এই প্রশ্নগুলো একবার করে রাখবে। চলন ও গমনের পার্থক্য কি, ট্রপিক ও ন্যাস্টিক চলনের পাঁচটি পাঁচটি পার্থক্য লেখো। এবার রয়েছে উদ্ভিদ হরমোনের ফিডব্যাক কন্ট্রোল ব্যাখ্যা করো। উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ, চলন ও প্রজননে অক্সিন হরমোনের তিনটি ভূমিকা লেখো। এবার রয়েছে পিটুইটারিতে নিঃসৃত হরমোনগুলি কি কি এবং তাদের কাজ লেখো। তারপরে বলছি চোখের প্রধান পাঁচটি অংশ কি এবং তাদের কাজ লেখো। তারপরে রয়েছে উপযোজন কাকে বলে, প্রত্যেকটি জীবন থেকে উদাহরণ দিয়ে উপযোজন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। লাস্ট রয়েছে হরমোন ও স্নায়ুতন্ত্রের পার্থক্য লেখো। দেখো এই হচ্ছে আমাদের পাঁচটি অধ্যায়ের দুই এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো আমরা বললাম। তবে এটাই একমাত্র প্রশ্ন নয়, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো করবে, এখান থেকে অবশ্যই প্রশ্নগুলো পরীক্ষার সময় কমন দেখতে পাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, প্রত্যেকের নিশ্চয়ই উপকার হয়েছে। প্রত্যেকের ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর তোমরা পরবর্তী কোন ভিডিও চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, এবং এই এই সমস্ত প্রশ্নের সঙ্গে আর কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, দাদা আরও এই সমস্ত প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ। তবে আজকে এটুকুই, পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হব। দেখা হবে তোমাদের সঙ্গে।